হাই হাই গাইস, এমন কি হলো দেশ ছেড়ে পালানো হলো, তাও একজন দেশের P M, prime minister. Prime minister কেন দেশ ছেড়ে পালানো হলো সেটার সেটার পিছনে কিন্তু একটা রহস্যময় কারণ আছে। সেটা হলো ছাত্রদের আন্দোলন। ছাত্রদের আন্দোলন কত বড় মহান সেটা অবশ্য কিন্তু পিএমকে জানিয়ে দিলেন। কেন আন্দোলনটা কেন গড়ে তুললো এই হিস্ট্রিটা জানতে হলে বাংলাদেশের আগে ঘটনাটা অবশ্যই বুঝতে হবে। দেশ বাংলাদেশের দেশ বাংলাদেশ যখন স্বাধীন ছিল, West Pakistan and East Pakistan, যখন বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্রটা যখন টোটালি বাংলা ভাষার মানুষ ছিল, যার জন্য পাকিস্তানের থেকে ভাগ করে বাংলাদেশটা দেশটা গড়ে তুললো। গড়ে তোলার পরে সেই দেশ গড়ে তোলার পরে যখন যত মানুষ শহীদ শহীদ হইতো বা শহীদ হয়েছে, ওনার পরিবার বা ওনার ছেলে, ওনার মেয়ে, ওনার নাতি, ওনার পুতিকে কিন্তু চাকরিটা কিন্তু অবশ্যই পাইতো কোটা সিস্টেমে। কোটা সিস্টেম মানে থার্টি পার্সেন্ট রিজার্ভেশন ছিল দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য। কিন্তু সেই আন্দোলনটা, এই কোটা সিস্টেমটা কিন্তু অনেকবারই সংশোধন করার জন্য হয়তো ছাত্রলীগেরা, বাংলাদেশের ছাত্রলীগগণে কিন্তু ছাত্র সন্তানগণে অনেক অনেকবারই কিন্তু অবজেকশন জানাইছে। সেই অবজেকশনে কিন্তু কান হার দেয় নাই শেখ হাসিনা পিএম, যার জন্য এই আন্দোলনটা অল্প হয়তো ধীরে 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 বড় হয়ে চললো। বড় হওয়ার চলার পরে অবশেষে এই কোটা সিস্টেমটা কিন্তু অ্যামেন্ডমেন্ট করার জন্য বহুতবারে কিন্তু রিকোয়েস্ট করেছিল I think, যার জন্য এত বড় আন্দোলনটা ঘটে গেল। ঘটার পরে কিন্তু দেশ ছাড়া পালানো হলো শেখ হাসিনা। এই কোটা সিস্টেম কি ভিত্তিক ছিল আর কত পার্সেন্ট রিজার্ভেশন ছিল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আজকে জানতে পারবেন। বাংলাদেশ টোটালি হিস্টোরি। কোটা সিস্টেমে থার্টি পার্সেন্ট রিজার্ভ ছিল শহীদ বীরদের জন্য, নাতিপুতি ছেলেদের জন্য, আর সেভেন্টি পার্সেন্ট ছিল আম মানুষ, জেনারেল মানুষের জন্য সার্ভিস ছিল। সেই কোটা সিস্টেমটাই যখন থার্টি পার্সেন্ট মানুষ যখন শহীদ বীরের নাতিপুতিরা কিন্তু পাইতো, আর সেভেন্টি পার্সেন্ট কিন্তু ওনারাও কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওনারা পাস করছে, এক্সাম করছে, ডিগ্রি নিয়েছে, তারপরেও কিন্তু চাকরির জন্য বহুত টানাটানি। অনেকেই কিন্তু কোশিশ করে কিন্তু চাকরিটা হয় না, কারণ ওখানে রিজার্ভেশন থার্টি পার্সেন্ট সিট এমনিই আছে, তারপরে কাস্ট শিডিউল কাস্ট এরকম I think থাকতেও পারে, বড় কথা না। তারপরে যখন এই আন্দোলনটা বারে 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 রিকোয়েস্ট করার পরে যখন মানছিল না, তখন ছাত্রদের একটা বড় সড়ো একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে দেশ ছাড়া কিন্তু পালানোই হয়েছে। এই দেশের আন্দোলনে ছাত্রদেরা কিন্তু সংসদ ভবনে সংসদ ভবনে ঘেরাও করছে, প্রাইম মিনিস্টার হোম হোমে কিন্তু প্রবেশ করছে, তা ওনার বিছানাতে দেখছে, ওনার ঘর টোটালি ট্যুর করছে। I think যেনেকা যেরকম ঘরে একটা ট্যুর করে সেরকম ট্যুর করে কিন্তু সংসদ ভবনে প্রবেশ করছে। প্রাইম মিনিস্টারের আবাস আবাস যোজনা যেটা ঘর ছিল সরকারি ঘর, সে সরকারি ঘর ঘেরাও করে ঘরের ভিতরে ঢুকছে। যেরকম যার কিছু নিতে ইচ্ছে করে, কেউ শাড়ি নিয়ে গেছে, কেউ গ্যাস নিয়ে গেছে, কেউ এসি নিয়ে এসি এসি নিয়ে গেছে, এরকম কিন্তু অনেক বস্তু কিন্তু লড়সড় করে দিছে। তার জন্য নিজের সেফটির জন্য কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করেছে। এরপরও কিন্তু বাংলাদেশে এখন ট্রাফিক যন্ত্রণা, হয়তো রুল রেগুলেশন কিন্তু ছাত্ররাই কিন্তু কিছু কন্ট্রোল করতেছে। বাংলাদেশের যানজট, ট্রাফিক পুলিশের দায়িত্ব কিন্তু কিন্তু তারাই কিন্তু কন্ট্রোল করতেছে। তারপরেও সরাসরি আছে একটা, ভারতে যখন প্রবেশ করলো অন্য দেশে কেন গেল না, ভারতে কেন আসলো? ভারতে কেন আসার পরে বাংলাদেশের অনেকই রিল ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, যে বলছে শেখ হাসিনারও জামাই নাই, মোদিরও বউ নাই, এরকম ট্রেন্ডিং একটা রিল চলছে। I think আপনারা রিলটা না দেখে থাকেন ভিডিওতে দেখতে পারেন, অবশ্য ট্রেন্ডিং এ চলছে। কিরকম মানুষ আর কিরকম ছাত্রদের ছাত্রদের কিরকম পাওয়ার সেটাই বুঝিয়ে দিল শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারকে।